আসুন বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি পাওয়ারফুল, মহাশক্তিশালী এবং অসাধারণ মোহিনী মন্ত্রের সাথে পরিচয় করে দিই, যার ব্যবহারে রাতারাতি যে কাউকে নিজের বশে আনা যায়। যে কাউকে বশ করার জন্য এই মোহিনী মন্ত্রের জাদুকরী প্রভাব রয়েছে। এটি প্রেমিক তার প্রেমিকার জন্য করতে পারে, প্রেমিকা তার প্রেমিকের জন্য করতে পারে, স্বামী তার স্ত্রীর জন্য করতে পারে, স্ত্রী তার স্বামীর জন্য করতে পারে, কেউ তার বসের জন্যও করতে পারে, কিংবা কেউ কোনো অফিসারের জন্য, কোনো আধিকারিকের জন্য করতে পারে, কোনো কাজ আদায় করার জন্য। এর বিশেষত্ব হলো যে এটি রাতারাতি কাজ করে এবং একদিনের মধ্যেই এটি তার রেজাল্ট দিয়ে দেয়। তাই যদি আপনি কাউকে ভালোবাসেন, কাউকে পেতে চান, কাউকে আপনি এতটাই ভালোবাসেন যে তাকে ছাড়া আপনার বেঁচে থাকা কঠিন, যদি কেউ আপনার উপর রাগ করে থাকে এবং তাকে আপনি মানাতে চান, কারো কাছ থেকে আপনি কোনো কাজ আদায় করতে চান, আপনার বসকে আপনার প্রতি আকর্ষিত করতে চান, তাহলে আপনি এই ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই থাকুন, কারণ এই ভিডিওটি এবং এই উপায়টি অত্যন্ত হেল্পফুল এবং খুবই কার্যকরী। আসসালামু আলাইকুম, আদাব। আপনারা দেখছেন taweez darpan. Taweez Darpan চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যারা taweez darpan চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আর যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আমি আপনাদের খেদমতে এমনই উপকারী ভিডিও নিয়মিত পেশ করে থাকি। বিশেষ করে এই ভিডিওটি সেই সব প্রেম করা মানুষদের জন্য, সেই সব মহাব্বত করনেওয়ালাদের জন্য যারা কাউকে সত্যিকারের ভালোবাসে, যাকে ছাড়া তার বেঁচে থাকা কঠিন, সে তাকে পেতে চায় এবং যে কোনো মূল্যে পেতে চায়। তো আজকের এই ভিডিও, এই উপায়, এই আমল তাদের জন্য খাস এবং এই উপায়টি স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত, প্রেম, ভালোবাসা বাড়ানোর জন্য, রাগ অভিমান দূর করার জন্যেও কাজে আসে এবং যে কাউকে আপনার দিকে আকর্ষিত করতেও কাজে আসে। তাহলে আসুন জেনে নিই যে এটি কিভাবে করতে হবে এবং কিভাবে সফলতা অর্জন করা যাবে, কিভাবে কাউকে নিজের আপন করে নেওয়া যায়। আপনাকে যা করতে হবে তা হলো যে মধ্যরাতে একটি পিপল গাছের নিচে যেতে হবে এবং একটি প্রদীপ জ্বালাতে হবে। এবার সেই প্রদীপে সর্ষের তেল হোক বা চেমেলির তেল হোক, তাতে আপনি তেল ঢেলে তাকে জ্বালিয়ে দিন। সাথে পাঁচটি ধূপকাঠি আপনি জ্বালিয়ে দিন। এখন আপনাকে কি করতে হবে? আপনাকে যা করতে হবে তা হলো যে সেই চেরাগ, সেই প্রদীপের দিকে তাকিয়ে এই মোহিনী মন্ত্রটি পড়তে হবে।
চন্দন ছড়ে চন্দন বেল, মন মোহিনী নাগ মেল, মন মচরণী দুশ্মন ডান্ডা পাও পরে। এই মন্ত্রটি আপনার স্ক্রিনে দেওয়া আছে, আপনি পড়ে নিতে পারেন। এই মোহিনী মন্ত্র চন্দন ছড়ে চন্দন বেল, মন মোহিনী নাগ মেল, মন মচরণী দুশ্মন ডান্ডা পাও পরে। এটি মন্ত্র। এই মন্ত্রটি আপনাকে এগারো হাজার বার জপ করতে হবে এবং জপ করার সময় আপনাকে সেই চেরাগ, সেই প্রদীপের দিকে তাকিয়ে থাকতে হবে। যখন আপনি এগারো হাজার বার আপনার জপ শেষ হবে, তখন মোহিনী সেই প্রদীপের তেলে এসে যাবে। এখন আপনার কাজ শেষ হয়ে গেছে। এই প্রদীপের তেল মেখে আপনি যার সামনে যাবেন, সে আপনাকে দেখা মাত্রই আপনার প্রেমে পড়ে যাবে, আপনার প্রেমে গ্রেপ্তার হয়ে যাবে, আপনার প্রেমে ডুবে যাবে, আপনার প্রেমে হাবুডুবু খাবে, আপনার ভালোবাসা তার মনে গভীরভাবে গেঁথে যাবে। এক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে যে আপনি যার জন্য এটা করছেন, আপনার মনে নিয়ত করুন যে আমি এই ব্যক্তির জন্যই এটা করছি। যেমন যদি কোনো প্রেমিক তার প্রেমিকার জন্য করেন বা প্রেমিকা তার প্রেমিকের জন্য করেন, তাহলে এই বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখবেন যে যতক্ষণ জপ চলতে থাকবে ততক্ষণ আপনার মনোযোগ, আপনার ধ্যান, আপনার কনসেন্ট্রেশন শুধুমাত্র আপনার প্রেমিক বা প্রেমিকার দিকে বা যার জন্য করা হচ্ছে তার দিকেই থাকবে, আপনার উদ্দেশ্যের দিকে থাকতে হবে। এমন নয় যে ওতে ওই তেলে মোহিনী আনার ইরাদা আছে, তারপর তা যে কারো জন্য ব্যবহার করা যাবে না। যার জন্যই করছেন ইরাদা নিয়ত তারই করুন এবং আপনার উদ্দেশ্য মনে রাখুন এবং জপ করতে থাকুন। তো যখন আপনার জপ পুরো হবে, তো এতে যখন মোহিনী এসে যাবে এবং তেল আপনি আপনার মুখে লাগাবেন, এমন নয় যে একবারে খুব বেশি লাগাতে হবে তেল। আপনি আপনার মুখে তেল লাগিয়ে নিন, এটা যথেষ্ট হবে, যেন বোঝা যায় যে তেল লেগে আছে। এখন তার থেকে গন্ধ আসুক বা না আসুক, দেখা যাক বা না যাক, এটা কোনো সমস্যা নয়। যখন আপনি নিয়ত করে নেবেন যে আমার স্ত্রীর হৃদয়ে মহব্বত নকশ করতে হবে, ভালোবাসা জাগাতে হবে, আমার স্বামীর হৃদয়ে করতে হবে, বসকে ইমপ্রেস করতে হবে, কিংবা কোনো আধিকারিকের কাছ থেকে কিছু কাজ করিয়ে নিতে হবে, তাকে আপনার দিকে আকর্ষিত করতে হবে, কাউকে আপনার কোনো কথা মানাতে হবে, তাহলে এই সবের যেই কাজ আছে আপনার, আপনি তা নিয়ত করে নিন, আপনার ইরাদা করুন এবং যতক্ষণ আপনার জপ চলবে ততক্ষণ আপনার উদ্দেশ্যকে, আপনার টার্গেটকে লক্ষ্য রাখুন, অন্য কোনো দিকে আপনার ধ্যান না যায়। তো যেমনটি আমি আপনাদের বলেছি যে এই উপায়টি যে কোনো পেয়ার করনেওয়ালাদের জন্য, যে কোনো প্রেমিক বা প্রেমিকার জন্য বিশেষ।
তাই মোহিনী কেবল খাস তাদের জন্যই হয় যারা কাউকে সত্যিই ভালোবাসে এবং তাকে নিজের করে নিতে চায়। মোহিনী মানে হলো যে আপনাকে চায় না তাকেও আপনার প্রতি আকর্ষিত করে নেওয়া, তাকে নিজের করে নেওয়া, মোহিত করা, মুগ্ধ করা, আকর্ষিত করা, বশে আনা, বশীভূত করা, বশীকরণ করা, এগুলো একই ধরনের শব্দ। এই ভিডিওতে এটুকুই। আশা করি এই তথ্য এবং এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। ভিডিওটি লাইক এবং শেয়ার করুন এবং আমাকে আজকের মতো বিদায় দিন। আর একটি ভালো ভিডিও এবং উপায় নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ সুখে শান্তিতে থাকুন, নিজের এবং প্রিয়জনদের খেয়াল রাখুন। taweez darpan চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, আদাব।